আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি একক কাজ।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে একজন রোগী প্রেসক্রিপশন সংগ্রহ করো। উক্ত প্রেসক্রিপশনে ওষুধের মাত্রা, সঠিক নিয়ম, নির্দেশনা, সংকেত, সিম্বল ও পরামর্শ রয়েছে, তা পড়তে পারছো কিনা যাচাই করো এবং উক্ত রোগী ব্যক্তির জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো। আমার কথা, কাজটি করতে গিয়ে তোমার অভিজ্ঞতা অনুভূতিগুলো লেখো। আমার অনুভূতি, আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে দাদু সুস্থ হয়েছে। যদি কারো ওষুধের চার্ট তৈরি করতে হয়, এভাবেই আমি অন্যদের জন্য একটি বেলাভিত্তিক সঠিক এবং সবলীলভাবে ওষুধের চার্ট তৈরি করতে পারব এবং আমার বিশ্বাস তারা আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে উপকৃত হবে। সর্বোপরি এই সেবামূলক কাজটি করতে পেরে আমি ভীষণ আনন্দিত।